বয়ান, সঙ্গে বাংলায় তর্জমা। 160 একরের মূল ময়দান ছাপিয়ে ফুটপাত সহ আশেপাশের বিভিন্ন রাস্তায় অবস্থান করছেন মুসল্লিরা। আত্মশুদ্ধি, সৃষ্টিকর্তার সন্তুষ্টি ও পরকালীন মুক্তি লাভের আশায় কোনো কষ্টই বাধা হয়ে দাঁড়াচ্ছে না তাদের কাছে। সকালে বয়ান শেষে বিরতির পর দিনব্যাপী থেমে থেমে চলছে নসিহতপূর্ণ বক্তব্য। এছাড়া একসঙ্গে ইজতেমা ময়দান জুমার নামাজ আদায় করবেন লাখ লাখ মুসল্লি। নামাজ শেষে দোয়ায় পরিবার, দেশ ও জাতির মঙ্গল কামনা করবেন ধর্মপ্রাণরা।
বয়ান চলছে। জানেন যে গত রাতে বৃষ্টির কারণে কিছুটা সমস্যা হয়েছে মুসল্লিদের, এরপরেও এই বৈরী আবহাওয়া মাথায় নিয়েই অনেকেই যারা এর আগে এসে না পৌঁছেছে তারা কিন্তু এখনো পর্যন্ত সকালে এসে পৌঁছেছে। বিশেষ করে আপনারা জানেন যে আজকে জুমার নামাজ, এই জুমার নামাজের বিরাট একটি জমায়েত হবে। এই বিশাল জমায়েতের সঙ্গে আসলে নিজেদেরকে শরিক করার জন্যই কিন্তু মুসল্লিরা বিভিন্ন দুর্ভোগ মাথায় নিয়েই এই ময়দানে এসে পৌঁছেছে। এখন খিত্তায় খিত্তায় বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়ে এই ধর্মীয় বয়ান শুনছে। ইমান, আমল এবং যে এই যে তাবলিগ জামাতের কিভাবে কার্যক্রম চালিয়ে নেওয়া যায়, ইসলাম প্রচার করা যায়, সেই বিষয়েই কিন্তু এখন ভেতরে বয়ান চলছে। আপনারা জানেন যে তাবলিগ জামাতের মাধ্যমে কয়েকটি জামাত তৈরি করা হয়। এই জামাতগুলো কেউ কেউ ভেতরে আমল করেন, কেউ কাজ করেন। এখন কিন্তু বাইরে রান্না বান্নার কাজও চলছে। অর্থাৎ প্রতিটি জামাত যেসব এসেছে সেই সব জামাতের মধ্যে যারা খানা প্রস্তুত করতে, খানা প্রস্তুত করার জামাত, তারা কিন্তু এখন খানা প্রস্তুত করছে, কেউ গোসল করছেন। কারণ আজকে যেহেতু জুম্মাবার, সেহেতু নিজেদেরকে প্রস্তুত করার একটি তাগিদ রয়েছে। এই কারণেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খিত্তার বাইরেও প্রচুর সংখ্যক মুসল্লিরা অবস্থান করছেন এবং তারা তাদের জরুরত সারছেন। একটু সমস্যার কথা বলতে হচ্ছে, বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে গত কয়েকদিন ধরেই যে ময়লা জমে আছে সেই সব ময়লা কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি। আমরা আসলে এই দৃশ্য ময়দানের কামারপাড়া সড়কের আশপাশের এলাকায় আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিছুক্ষণ আগেও বলছিলাম। আমরা আসলে এছাড়াও বিভিন্ন যে হকার তারাও কিন্তু ভেতরে ঢুকে পড়েছে, এতে করে মুসল্লিদের চলাফেরায় খুবই সমস্যা হচ্ছে। তো এই ছিল আমার কাছ থেকে থাকা সবশেষ তথ্য। আমরা অপর প্রান্তে রয়েছে আমাদের সহকর্মী তোহা খান তামিম, সেখানকার খবর জানতে সেখানে যাচ্ছি।